আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিনাজপুর জেলা থেকে প্রকাশিত করা হয়েছে। আপনারা জানেন যে বর্তমানে বিভিন্ন জেলাতে জেলাভিত্তিক কিছু নিয়োগ প্রকাশিত হয়েছে। তো সেই ধরনের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দিনাজপুর জেলা থেকে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে এই নিয়োগ সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়েই আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ প্রবেশ করি। এখানেই আমরা দেখতে পাচ্ছি যে দিনাজপুর থেকে দিনাজপুর জেলা প্রশাসন কার্যালয়ে রাজস্ব শাখাতে বর্তমানে তাদের তাদের এই জেলাতে দুটি শাখাতে দুইটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা উভয় নিয়োগ বিজ্ঞপ্তি আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে রাজস্ব শাখাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এবং সংস্থাপন শাখাতে অন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। প্রথমে আমরা রাজস্ব শাখার নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব, তারপরে আমরা স্থাপন শাখার যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব। রাজস্ব শাখাতে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে পদ আছে সেটি হলো ক্রেডিট চেকিং কাম সায়ারাত সহকারী। এ পদে কিন্তু পাঁচজন লোক নেবে। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার চালানোর ভালো দক্ষতা, পাশাপাশি কিন্তু আপনার কম্পিউটার মুদ্রাক্ষরিক মানে টাইপিংয়ে কিন্তু বাংলাতে কিন্তু বিশটি ও ইংরেজিতে বিশটি শব্দ কিন্তু টাইপ করার মতন গতিসম্পন্ন হতে হবে। দ্বিতীয় যেই পদে লোক নেবে সেটি হলো কি নাজির নাজির কাম ক্যাশিয়ার। এখানে কিন্তু মাত্র দুইটি পদ। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে, পাশাপাশি আপনাকে কম্পিউটার চালানোর ভালো দক্ষতা এবং এবং কিন্তু কম্পিউটার মুদ্রাক্ষরণে বাংলা ও ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে বিশটি করে শব্দ টাইপ করার মতন কিন্তু আপনার দক্ষতা থাকতে হবে। তৃতীয় যেই পদে লোক নিবে তা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে কিন্তু ষোলো জন লোক নিবে এখানে, এবং এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে, পাশাপাশি কিন্তু কম্পিউটার ব্যবহারে ভালো দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরণে কিন্তু গতি আপনাকে বাংলা ও ইংরেজিতে কিন্তু বিশটি করে মুদ্রাক্ষরণে টাইপ মুদ্রাক্ষরণে গতি কিন্তু আপনাকে থাকতে হবে। চার নাম্বার পদটি হলো সার্টিফিকেট পেশকার পদ। এখানে কিন্তু মাত্র তিনজন লোক নিবে এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের অবশ্যই প্রয়োজন হবে, পাশাপাশি কিন্তু আপনাকে কম্পিউটারে ভালো দক্ষতা হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরণে কিন্তু প্রতি মিনিটে গতি আপনাকে কিন্তু ইংরেজিতে বিশ ও বাংলাতে বাংলাতে বিশটি করে শব্দ প্রতি মিনিটে কিন্তু টাইপ করার মতন কিন্তু আপনার গতি থাকতে হবে।
পঞ্চম যে পদে লোক নিবে তা হলো সার্টিফিকেট সহকারী। এখানে কিন্তু মাত্র চারজন লোক নিবে। এখানেও আবেদন করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এর সমমান যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনাকে কম্পিউটার চালানো কিন্তু ভালো দক্ষতা হতে হবে এবং পাশাপাশি কিন্তু কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি, প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে কিন্তু বিশটি করে শব্দ টাইপ করতে হবে। এবং ষষ্ঠ যে পদটি হলো সেটি হলো mu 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 mutation cum certificate সহকারী। এখানে মাত্র একজন লোক নিবে এবং এখানে কিন্তু আবেদন করার জন্য আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং এবং আপনার কিন্তু অবশ্যই কম্পিউটার চালানোর ভালো দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরণের গতি কিন্তু বাংলা ও ইংরেজিতে কিন্তু অবশ্যই সর্বনিম্ন বিশটি করে বিশটি শব্দ করে টাইপ করার মতন গতি সম্পন্ন হতে হবে। মূলত এই ছয়টি পদেই প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে তারা এখানে শুধু রাজস্ব খাতে মূলত এই ছয়টি পদেই কিন্তু লোকজন নিয়োগ দেওয়া হবে। তবে এখানে বলা হয়েছে প্রার্থীকে কিন্তু অবশ্যই বাংলাদেশের নাগরিক ও, ও দিনাজপুর জেলার বাসিন্দা হতে হবে এবং আপনার যারা একজন আছেন এবং একজন কিন্তু একটি পদের বেশি অতিরিক্ত পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এবং সরাসরি আপনার আপনারা যদি এই ওয়েবসাইটে চলে আসেন, ওয়েবসাইটে আস ওয়েবসাইট চলে আসলে আপনারা কিন্তু সরাসরি এখান থেকে আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম নাওতে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। তো এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাদেরকে আবেদনপত্র বা সমস্ত ফর্মগুলো অনলাইনের মাধ্যমে শেষ আবেদন করতে হবে এবং ষোলো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপনার আবেদন সমাপ্ত করতে হবে। মানে আবেদনের শেষ সময় হলো ষোলো আট দু হাজার চব্বিশ। এখন আমরা অন্য নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে একটু কথা বলবো, যেটা আসলে সংস্থাপন শাখা থেকে প্রকাশিত করা হয়েছে। এখানে মাত্র সার্টিফিকেট সহকারে একটি পদে কিন্তু তারা একজন লোক নেবে। এখানেও কিন্তু আবেদন করার জন্য আপনার কিন্তু এটাও এটাও একটি গ্রেড ষোলো এর জব এবং এখানেও আবেদন করার জন্য আপনার কিন্তু শিক্ষিত যে কোনো শিক্ষা বোর্ড থেকে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর ভালো দক্ষতা, পাশাপাশি কিন্তু কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে কিন্তু আপনাকে বিশটি করে শব্দ টাইপ করার মতন দক্ষতা থাকতে হবে বাংলা ও ইংরেজিতে। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই নাগরিক, বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা, পাশাপাশি কিন্তু আপনাকে এবং বিজ্ঞপ্তি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু কম্পিউটার টাইপিংয়ের নির্ধারণের গতি অবশ্যই তা আপনাদের যারা আবেদন করবেন গতিটা কিন্তু মাস্ট বি আপনাদের থাকতেই হবে, এটা তারা উল্লেখ করেছে। এবং এখানে আবেদন করার জন্য আপনাদেরকে কিন্তু এই D C D C Dinajpur dot Teletalk dot com এই ওয়েবসাইটে চলে আসলেই কিন্তু আপনি এখান থেকে আবেদন করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় হলো ষোলো আট দু হাজার চব্বিশ, আগামী মাসের ষোলো তারিখ হলো আবেদনের শেষ সময়। অতএব আপনারা যারা আবেদন করবেন এই সময়ের ভিতরে অনলাইনে আবেদন করে ফেলবেন। এবং এখানে কিন্তু এই পদে আবেদন করার জন্য আপনার মাত্র দুইশো তেইশ টাকা খরচ হবে।
তো বিপরীত সার্কুলারে আমরা একটু টাকার বিষয়টা নিয়ে একটু উল্লেখ করে নিই, আমরা একটু দেখতে চাই যে কত টাকা প্রয়োজন এখানে। কিন্তু এখানে সবগুলো পদে আবেদন করার জন্য আপনাকে কিন্তু মাত্র দুইশো তেইশ টাকা প্রয়োজন হবে, যেহেতু সবগুলা কিন্তু নিয়োগ আছে, সবগুলা কিন্তু গ্রেড ষোলো এর নিয়োগ, অতএব আপনাকে দুইশো তেইশ টাকা মানে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।